নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো দুধ চই, মানে দুধ পিঠে। তো এই দুধ পিঠে আমি কীভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। শীত আসলেই আমাদের পিঠে খেতে ইচ্ছা করে নানান রকমের পিঠে, তো আমি আজকে বানাবো দুধ পিঠে। এই যে দেখুন, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস আমি অন করে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো জল। এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি হাফ বাটি। আস্তে আস্তে করে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিব আর নাড়া দিতে থাকবো, নাহলে লেট দলা দলা হয়ে যাবে। এটাকে আমি একটা কাই বানিয়ে নিব লিচিগুলো কাটার জন্য। আমি আরেকটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবেই অল্প অল্প করে চালের গুঁড়ো দিবেন আর জল দিয়ে দিবেন। আগে থেকে বেশি করে জল দিলে হয়তো কাইটা নরম হয়ে যাবে একদম, তাই অল্প অল্প করে দিয়ে নেবেন আর এইভাবে নাড়াচাড়া দিতে থাকবেন। দিয়ে দিচ্ছি আমি অল্প করে আটা, সামান্য পরিমাণ আটা দেবো, বেশি দিব না। এটাকে আমি এখন ভালো করে সেদ্ধ করে নেব, নিয়ে একটা ড্রো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এটা আমার একটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন এইভাবে আমি হাত দিয়ে আলতো আলতো করে চেপে চেপে একটা ড্রো তৈরি করে নেব। আপনারা এইভাবে তৈরি করে নেবেন, তাহলে ভালো করে মেখে নিতে হবে। আটা যেভাবে মাখে সেভাবে মেখে নিতে হবে, তাহলে নরম হবে, পিঠেটা খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটা ড্রো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। আর প্রথমে আমি এইভাবে একটু লম্বা লম্বা করে নেব। এই যে এখানে বেলনা চাকি নিয়ে নিয়েছি, এইভাবে আমি লম্বা লম্বা করে নেব সবগুলোকেই, তাহলে আমার লিচিটা কাটতে সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখুন, এইভাবে আপনারা লুচিটা কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবগুলোকে এরকম মানে চিকন চিকন করে লম্বা করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে চিকন চিকন করে লতা কেটে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আটা। এখন আমি এরকম ছোট ছোট করে এইভাবে করে নেব সবগুলোকে। এই পিঠেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই বন্ধুরা আপনারা রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। শীতের সময় পিঠে খেতে সবারই ভালো লাগে, তাই আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন বাড়িতে, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবগুলোকেই লিচিগুলো কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে। আপনারা এইভাবে করে নেবেন। এখন আমি বসিয়ে দেব দুধ। তো দেখুন বন্ধুরা, কড়াইয়ে দুধ দিয়ে দিয়েছি। এখন আমি দুধটা ভালো করে একটু জাল করে নেব। আমি দুধটা আগে থেকে ভালো করে জাল করে রেখেছিলাম, তাই আর একটু আমি দুধটাকে ফুটিয়ে নেব। এখানে 1 কেজি দুধ আছে। দিয়ে দিচ্ছি তেজপাতা, এখানে একটা তেজপাতা আছে, আমি ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি 4-5টা এলাচ। এলাচগুলোকে আমি এইভাবে ছিঁড়ে ভিতরে বীজগুলো বের করে নিয়েছি। এখন দুধটাকে আমি ফুটিয়ে নেব। যেহেতু দুধটা আমার আগে থেকে ভালো করে জাল করা আছে, তাই আমি দুধটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধ ফুটে গেছে। এখন আমি দিয়ে দেবো এই যে গোটাগুলো যে কেটে রেখেছিলাম সেই গোটাগুলো এভাবে আস্তে আস্তে করে দিয়ে দিবেন। এখন আমি নাড়াচাড়া দেবো। এটাকে ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে, নাহলে একটার সাথে আরেকটা লেগে ধরবে। এখন আমি ভালো করে সেদ্ধ করে নেবো এই গোটাগুলো। তো দেখুন বন্ধুরা, লিচিগুলো যে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ চিনি। এখানে 50 গ্রাম চিনি আছে, আমি চিনিটা দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেভাবেই দিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে খেজুরের গুড় ব্যবহার করতে পারেন। যেহেতু আমার ঘরে খেজুরের গুড় ছিল না, তাই আমি চিনি ব্যবহার করছি। এখন আমি ভালো করে চিনি দিয়ে জাল করে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এই দুধ চইটা বানানো হয়ে গেছে। 10 মিনিট পর আমি এখন একটা পাত্রে নামিয়ে নিব। আমি এরকম একটু এইভাবেই নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলেই জমে যাবে, তাই একটু পাতলা অবস্থাতে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
Thank you for watching this video.